ইনসান কারে বলে? মানুষের চামড়ারে বলে না আপাদমস্তক মানুষ? তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবেও লেখা আছে নবী আপাদমস্তক মানুষ। এরপরও কয় মানুষ না, এরা সুন্নি না আহলে সুন্নাত ওয়াল জামাতের দুশমন? কয় নবী হাজির নাজির, কয় কি না? নবীরে হাজির নাজির বিশ্বাস করা নাকি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা? আল্লাহ অগণিত আয়াতে কোরআনে বলে দিয়েছেন আপনি হাজির নাজির না, আপনি হাজির নাজির না, আপনি হাজির নাজির না। সবগুলি আয়াত তিলাওয়াত করে শোনানোর মতো সময় আমার হাতে নাই। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়ামা ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কে হবে তার অভিভাবক সাব্যস্ত করার জন্য যে লটারি দেওয়া হয়েছিল, যদি আপনি হাজির নাজির হতেন ঘটনা নিজেই জানতেন। আপনি হাজির নাজির না হওয়ার কারণে আপনি সেখানে উপস্থিত ছিলেন না, দেখেনও নাই, তাই আমি আপনার কাছে কোরআনের আলে ইমরান নামের সূরা নাজিল করে আপনাকে আমি ঘটনা জানাইয়া দিলাম। আল্লাহ কি বলছেন? নবী হাজির নাজির হইলে কোরআন নাজিল করে জানাইতে হইতো না নবী নিজেই জানতে পারতেন? সূরা ইউসুফের আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালামের বড় 10 ভাই ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করার জন্য যে ষড়যন্ত্র মিটিং করেছিল, যদি আপনি হাজির নাজির হইতেন ঘটনা নিজেই দেখতেন, নিজেই জানতেন। আপনি হাজির নাজির না হওয়ার কারণে ঘটনা আপনি দেখেননি, ঘটনা আপনি জানেন না, আপনাকে আমার কোরআন নাজিল করে জানাতে হলো। এই সমস্ত আয়াতে আল্লাহ নবীকে হাজির নাজির বলেছেন না হাজির নাজির না বলেছেন? হাজির নাজির না বলেছেন। আমাদের সিলেটের এক পণ্ডিতে বই লেখছে, হাজির নাজির নামে বই লেখছে। এটাতে যুক্তি দিছে নাজির হইতে গেলে চক্ষু লাগে, চক্ষু ছাড়া নাজির হয় না। আর আল্লাহ যে দেখেন এটা চক্ষু দিয়া দেখেন না, চক্ষু ছাড়াই দেখেন। সুতরাং নাজির আল্লাহ হইতে পারেন না, হাজির নাজির একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইতে পারেন। অনুরূপভাবে পাকিস্তানের এক তথাকথিত সুন্নি নামদারি দুখাবাজ জাল হক নামের বই লেখছে। আমি বলি জাল হক। সেই বইয়ে লিখেছে আল্লাহকে যারা হাজির নাজির বলবে তারা বদ্দিন, হাজির নাজির হওয়া একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর শান।
আর এ যুক্তি দিছে নাজির হইতে চোখ লাগে, অথচ হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিল আরদি ফানাজিরুন কাইফা তামালুন। হে মানুষেরা, তোমাদেরকে দলে দলে আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন। আল্লাহ নাজির, আল্লাহ দেখবেন তোমরা কেমন আমল করো। হাদিসে সরাসরি আল্লাহকে নাজির বলা হয়েছে। আর সুন্নি নামধারী মুশরিকেরা বলে আল্লাহকে নাজির বলা যাবে না, যেহেতু আল্লাহর চক্ষু নাই। তোমার কথা মানবো না নবীর হাদিস মানবো? এইভাবে বললে যারা না বুঝেন তাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ হাটহাজারী আসবেন কবে? সিলেট যাবেন কবে? আল্লাহ কবে গেছিলেন মক্কা শরীফ? কবে গেছিলেন আমেরিকা? এমন কথা কোনো বেয়াকলও কি কোনোদিন বলে? কেন বলে না? যেহেতু আল্লাহ হাজির নাজির, সব সময় সবখানেই আছেন, আসবেন কোথায় আর যাবেন কোথায়? এই জন্য আল্লাহর কোনো আসা যাওয়া নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ রুহের জগৎ থেকে বাবা আব্দুল্লাহর ঔরসে এসেছিলেন কিনা? আব্দুল্লাহর ঔরস থেকে মায়ের গর্ভে গিয়েছিলেন কিনা? মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে মক্কা নগরীতে এসেছিলেন কিনা? মক্কা নগরীর থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন কিনা? হিজরতের আগের বৎসর মেরাজে গিয়েছিলেন কিনা? প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে, ষষ্ঠ আসমানে, সপ্তম আসমানে, সিদরাতুল মুনতাহায় আল্লাহর আরশে বেহেশত দুজখ পরিদর্শনে ছিলেন না গেলেন? নাকি ছিলেনও বুঝে না, গেলেনও বুঝে না? গেলেন, গিয়া রইলেন না আবার ফিরে এলেন? ওই ব্যাককলের ব্যাককল, হাজির নাজির গেলেন কিভাবে আর এলেন কিভাবে? হাজির নাজির যায় আসে, হাজির নাজির সবখানে আছে, সবকিছু দেখে, যাবে কোথায় আর আসবে কোথায়? যেহেতু আল্লাহ হাজির নাজির, তাই আল্লাহর আসা যাওয়া নাই। যেহেতু নবীর আসা যাওয়া আছে, তাই নবী হাজির নাজির না। এবার বলুন, এই সমস্ত আকীদা সুন্নি না কুফরি? কুফরি আকীদা পোষণ করে, নাম ধারণ করে সুন্নি। এটা হলো ডানপন্থী দলগুলির এক দলের বর্তমান প্রেক্ষাপট। এবার শুনুন, বেঈমান কাফিরেরা মুসলমানদের উপর যে অস্ত্র সন্ত্রাস চালাচ্ছে, সেই সন্ত্রাসের সামান্য একটু নমুনা আমি বাংলাদেশে প্রকাশিত একটা দৈনিক পত্রিকা থেকে পড়ে শোনাবো। আবু গরিব কারাগারে বর্তমান ইরাকের বুশের সন্ত্রাসী বাহিনীর দখলকৃত আবু গরিব কারাগারে যে সমস্ত ইরাকের মুসলমান নারীরা এই হাইওয়ান কুত্তার দল বন্দী করে রাখছে, এরকম একটা নারী অত্যন্ত কষ্ট করে একটা চিঠি ওই গেরিলা বাহিনীর হাতে পাঠাইছিল। সেই চিঠিটা ইন্টারনেটের মাধ্যমে সারা দুনিয়ায় প্রচার করা হয়েছে। আর বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার থেকে মাসিক হেফাজতে ইসলাম নামে একটা পত্রিকা প্রকাশ হয়, এর ফেব্রুয়ারি সংখ্যায় ওই চিঠিটার বাংলা অনুবাদ দেওয়া হয়েছে। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি।
নির্যাতিতা ফাতিমা বহু কষ্টে একটি চিঠি পাঠাতে সক্ষম হয় ইরাকি যোদ্ধাদের কাছে, আর এর ফলেই তারা দুঃসাহসিক হামলা চালায় আবু গরিব কারাগারে। ফাতিমা সহ অন্যান্য বন্দী ইরাকিদের উদ্ধার করাই ছিল হামলার উদ্দেশ্য। কি ছিল সেই চিঠিতে সেটা এখন জানাতে চাই সবাইকে। ফাতিমার চিঠি বাংলা অনুবাদ করে এখানে তুলে ধরা হলো। ফাতিমা লেখে, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বলো আল্লাহ এক, তিনি সবকিছুর একমাত্র সত্ত্বাধিকারী। তিনি কারো কাছ থেকে জন্ম নেননি, কাউকে জন্মও দেননি, তার সঙ্গে তুলনীয় কেউ নেই, তার সঙ্গে তুলনীয় কেউ নেই এবং কখনো তার সমকক্ষ কেউ হবে না। সূরায়ে আল ইখলাস এর তর্জমা, বাংলা তর্জমা দেওয়া হয়েছে। এরপরে লেখে, প্রিয় ইরাকি মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমি শুরুতে সূরায়ে ইখলাসের উদ্ধৃতি দিলাম, কারণ এই সূরাটি আমার কাছে মহান আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরতে সবচেয়ে ভালো মনে হয়। মুমিনদের অন্তরে এই সূরাটি গেঁথে আসে দৃঢ়ভাবে। হে আল্লাহর পথে লড়াইকারী প্রিয় মুজাহিদ ভাইয়েরা, আপনাদের বলার আর কি আছে আমার? শুধু এটুকুই বলি, আমার মতো অসংখ্য ইরাকি বোনকে আটকে রাখা হয়েছে এবং মার্কিন সৈন্যরা তাদের ওপর পাশবিক নির্যাতন চালাচ্ছে। আমাদের পেটে এখন মার্কিন সৈন্যরূপ পশুদের বাচ্চা। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের ধর্মীয় সম্পর্কের বোন। আমাকে একদিন 9 বার শ্লীলতা হানি করা হয়েছে। ধারণা করতে পারবেন? আচ্ছা, কল্পনা করুন তো, আপনার আপন বোনকে যদি এভাবে ধর্ষণ করা হতো কেমন লাগতো আপনার? আমাকে কেন আপন বোন ভাবতে পারেন না আপনারা? আমার মতো 13টি মেয়ে রয়েছে আবু গরিব কারাগারের এই প্রকোষ্ঠে, সকলেই অবিবাহিতা। মার্কিন পশুরা আমাদের শরীর থেকে পোশাক কেড়ে নিয়ে গেছে, তারা আমাদের পোশাক পরতে দেয় না, সকলের সামনেই তারা আমাদের সাথে ধর্ষণ করে। এই হচ্ছে আমাদের এখানকার দিনলিপি। এভাবে বেঁচে থাকাটা কার কাম্য হতে পারে? আমাদের এখানকার একটি মেয়ে নির্যাতন সইতে না পারে আত্মহত্যা করেছে। এক মার্কিন সৈন্য তাকে ধর্ষণ করার পর তার বুকে ও উরুতে প্রচন্ড আঘাত করে, তাকে অত্যাচার করা হয়, তাকে এমন অত্যাচার করা হয় যা কল্পনাও করতে পারবেন না। এরপর মেয়েটি ওয়ালের সঙ্গে মাথা টুকে টুকে আত্মহত্যা করেছে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি, মহান আল্লাহ তাকে ক্ষমা করবেন বলে আশা রাখি, কারণ তিনি ক্ষমাশীল ও দয়ালু। আমরা ইরাকি মেয়েরা যা কখন কল্পনা করতে পারিনি, অথচ সেরকম ভয়াবহ নিষ্ঠুর নিপীড়ন, অপমান আর লাঞ্ছনার শিকারে পরিণত হয়েছি। এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না, আর এ যন্ত্রণা কেউ কখনো ভাষায় প্রকাশ করতে পারে না।
কারাগারে প্রতিবারই, কারাগারে প্রতি রাতেই আমাদের উপর নির্মম নিপীড়ন চালানো হয়। মার্কিন সৈন্য নামধারী পশুগুলোর নিষ্ঠুর নিষ্পেষণে আমরা লাঞ্ছিত হচ্ছি প্রতিদিন এবং প্রতি রাত। পশুগুলো এসেই আমাদের শরীরের উপর ঝাঁপিয়ে পড়ে। বুঝতেছেন চিঠি আপনারা? বর্তমান দুনিয়ার 150 কোটি মুসলমানদের উপর এই হাইওয়ান জানোয়ারদের কেমন পাশবিক নির্যাতন বুঝতে পারতেছেন আপনারা? ছিঁড়ে খুঁড়ে খেতে চায় আমাদের। পশুগুলোর অত্যাচার থেকে একটি রাতও মুক্তি পাই না আমরা। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আবু গরিব কারাগারে হামলা করুন, আমাদের সহ তাদেরকে ধ্বংস করে দিন। বাকি চিঠির অংশটা আমি আর এখন পড়তে পারবো না, আমার মধ্যে সেই অবস্থা নাই। আমি আশা করি চিঠির যেটুকু অংশ আমি আপনাদের পড়ে শুনিয়েছি, আপনারা কি আন্দাজ করেন বর্তমান দুনিয়ার মুসলমানেরা বেঈমান কাফিরদের হাতে আর কি পরিমাণ অপদস্থ, লাঞ্ছিত, বেইজ্জত হওয়ার বাকি আছে? বর্তমান বিশ্বের 150 কোটি মুসলমানের কাছে আমি জানতে চাই, সেই ইরাকি নির্যাতিতা বোনের পক্ষ হয়ে ইরাকের উপরে এই লাল কুত্তার বাহিনী ঝাঁপিয়ে পড়ল ইরাকের কোন অপরাধে? কোন অপরাধ ছিল ইরাকের? ইরাক কোন অপরাধ করেছিল? আমেরিকা আজও পর্যন্ত ইরাকের কোন অপরাধ প্রমাণ করতে পেরেছে? পারেনি। এইভাবে পশুর মতো নির্যাতন চালিয়েছে মুসলমানদের উপর। সেই দিকে যেন দুনিয়ার কোনো মুসলমানের দৃষ্টি না যায়, দৃষ্টিকে ভিন্ন দিকে ফিরিয়ে দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে আত্মঘাতী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। একদল দালাল দিয়া, যেমন মীরজাফর দিয়া সিরাজউদ্দৌলাকে পরাজিত করাইছিল এই দেশে ইংরেজেরা, যেমন মীর সাদেক দিয়া টিপু সুলতানকে পরাজিত করাইছিল এই দেশে ইংরেজেরা, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মুসলমান দেশে ওই লাল কুত্তার দলের একদল দালাল যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, এরা আলেমদেরকে জঙ্গিবাদী বলে বিভিন্ন পত্রপত্রিকায় প্রচার করা শুরু করেছে। ইরাকের অবস্থা বুঝে থাকলে বলুন, মুসলমান জঙ্গিবাদী, আলেম জঙ্গিবাদী, না ইহুদি খ্রিস্টান লাল কুত্তার দল জঙ্গিবাদী? কেন মুসলমানদের বিরুদ্ধে দালালদের দ্বারা এই অপবাদ রটাচ্ছে? যেন ওই নির্যাতনের দিকে বিশ্ব মুসলিমের দৃষ্টি না যায়, বিশ্ব মুসলিমের দৃষ্টি যেন এই জানোয়ারদের কর্মকাণ্ডের থেকে ফিরে যেন ভিন্ন খাতে প্রবাহিত হয়ে যায়।
ইতিমধ্যে একটু আগে যে তথাকথিত শিরিক সুন্নিদের কথা বলেছিলাম, এরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাইছে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়া হোক। কি ব্যাপার? এরাই জঙ্গিবাদী, কওমি মাদ্রাসাওয়ালা জঙ্গিবাদী। আপনারা পত্র পত্রিকায় দেখেছেন ডক্টর গালিবকে অ্যারেস্ট করা হয়েছে জঙ্গিবাদী অভিযোগে, দেখেছেন কেউ? কোন কওমি মাদ্রাসা করেছিল? যে ডক্টর গালিবকে বাংলাদেশ সরকার অ্যারেস্ট করেছে জঙ্গিবাদের অভিযোগে, সেই ডক্টর গালিব কোন কওমি মাদ্রাসার বারান্দায়ও পাড়া দিয়েছিল না আলিয়া মাদ্রাসায় পড়েছিল? এই শিরিকবাদী নামধারী সুন্নিরা যদি জঙ্গিবাদী হওয়ার কারণে যদি কওমি মাদ্রাসার বিরুদ্ধে তোমরা বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলে থাকো, এটা তোমরা প্রমাণ করতে পারোনি। তোমাদের আলিয়া মাদ্রাসায় পড়নেওয়ালা ডক্টর গালিব হাতে নাতে প্রমাণ করে দিয়েছে, বাংলাদেশে যদি জঙ্গিবাদী কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে আমেরিকার কোনো দালালি কেউ করে থাকে, তোমাদের সেই ডক্টর গালিব করেছে। আলিয়া মাদ্রাসায় ফিরিয়া এই ডক্টর গালিব আহলে হাদিসের নেতা হয়েছে। কোন মাদ্রাসায় ফিরিয়া? জঙ্গিবাদীর অভিযোগে ধরা পড়েছে কিনা? যদি প্রমাণ হয়, এবার তোমাদের দাবি মতো তোমাদের আলিয়া মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়া দরকার। কথা বুঝেছেন? কিন্তু আমরা উগ্রপন্থী নই। আমরা যেমন ভাবে কারো বিরুদ্ধে অভিযোগ দেওয়া মাত্রই তার বিচার চাই না, অভিযোগের প্রমাণ চাই। অভিযোগ দেওয়া মাত্রই বিচার চাই না, অভিযোগের প্রমাণ চাই। যদি গোপনে কোনো মানুষকে হত্যা করার অভিযোগ, গোপনে কোনো দেশের সম্পদ বিনষ্ট করার অভিযোগ কারো বিরুদ্ধে আদালতে প্রমাণিত হয়, আমি পরিষ্কার ভাষায় হক্কানি উলামায়ে কেরামদের পক্ষ থেকে ঘোষণা করতে চাই, গোপনে সম্পদ বিনষ্ট করা বিধান ইসলামে নাই, গোপনে মানুষ হত্যা করার বিধান ইসলামে নাই। বিধিসম্মতভাবে কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করা পর্যন্ত গোপনে হত্যা করা হারাম, গোপনে বোমাবাজি করা হারাম, গোপনে হামলা করা হারাম। সুতরাং এই গোপন হামলা, গোপন হত্যা, গোপনে ধ্বংসযজ্ঞ বাংলাদেশে যারা চালিয়ে যাচ্ছে, এরা ইসলামের কেউ নয়, এরা মুসলমানের কেউ নয়, এরা কওমি মাদ্রাসার কেউ নয়, এরা আমেরিকার দালাল। যেমন ভাবে আমেরিকা নবাব সিরাজউদ্দৌলাকে দালাল বানাইছিল, এই নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীর জাফরকে দালাল বানাইছিল সিরাজউদ্দৌলার পতনের উদ্দেশ্যে, যেমন ভাবে মীর সাদেককে দালাল বানাইছিল টিপু সুলতানের পতনের উদ্দেশ্যে, যেমন ভাবে গুলাম আহমদ কাদিয়ানীকে নবী বানাইছিল বা উপমহাদেশের জাহাজকে পতনের উদ্দেশ্যে গুলাম বেরেলি জেলার আহমদ রেজা খাঁকে দালাল বানাইছিল ইসলামের আকীদা বিধ্বংস করার উদ্দেশ্যে, ঠিক তেমনি ভাবে এই আমেরিকার লাল কুত্তার দল প্রত্যেকটা মুসলিম দেশে এই রকম হত্যাযজ্ঞ চালাইবার জন্য একদল নামধারী মুসলমানকে দালাল বানাইয়া হত্যাযজ্ঞ কাণ্ডে লিপ্ত করাইয়া দিছে, প্রমাণ করার জন্য যে তোমরা জঙ্গিবাদী, এই জন্য তোমাদেরকে মারি। আসলে এই ঘটনা ঘটাবার আগেই এরা সন্ত্রাসী কর্মকাণ্ড সারা দুনিয়ার মুসলমানের উপর চালিয়ে যাচ্ছে। এই কয়েকটা কথা আমার বুঝে থাকলে বলুন, এবার বর্তমান প্রেক্ষাপটটা কিছু বুঝতে পেরেছেন? বর্তমান প্রেক্ষাপট এবার বুঝুন আমাদের করণীয় কি। আপনারা আমার বিষয় দিয়েছিলেন বর্তমান প্রেক্ষাপটে উলামায়ে কেরামের দায়িত্ব কর্তব্য। আল্লাহ রসুল হাদিস শরীফে খুব সুস্পষ্টভাবে বলে দিয়েছে, এই ধরনের পরিস্থিতি যখন দেখা দেবে, যখন হক্কানীরা নির্যাতিত নিষ্পেষিত হবেন, যখন হক কথা শোনার মতো মানুষ থাকবে না, যখন সবাই বাতিলের বন্যায় ভেসে যাবে, তখন হক্কানি উলামায়ে কেরামের কি দায়িত্ব হবে, কি কর্তব্য হবে, কি সুসংবাদ হবে, আল্লাহ রসুল হাদিস শরীফে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। সেই হাদিসের সামান্য ব্যাখ্যা সম্বলিত একটা লেখা আমি বহুদিন আগেই লিখেছিলাম, এক বইয়ে প্রকাশ হয়েছে, বইয়ের নাম নূরে মদিনা। এটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য নয়, আপনাদেরকে দেওয়ার মতো বই আমার সামনে আনিনি। কেউ সংগ্রহ করার দরকার মনে করলে পরে যোগাযোগ করে রাখবে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমি বইয়ে এই হাদিসের ব্যাখ্যায় এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের করণীয় এই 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 কি, এই প্রশ্নের জবাবটা যে হাদিসে আল্লাহ রসুল দিয়ে গেছেন, সেই হাদিসের ব্যাখ্যা সম্বলিত যে প্রবন্ধটা আমি লিখেছিলাম, শুধু আজকে সেই প্রবন্ধটা পরে শুনিয়ে দিলেই আমি আশা করি বর্তমান প্রেক্ষাপট যখন বুঝতে পেরেছেন করণীয় কি, এই প্রশ্নের জবাব আমার সেই হাদিসের ব্যাখ্যা সম্বলিত লেখাতে আপনারা ইনশাআল্লাহ সুস্পষ্ট বুঝতে পারবেন। আমি খুতবার শেষে একটা ছোটখাটো হাদিস পড়েছিলাম। হাদিসটা মুসলিম, সহিহ মুসলিম শরীফ সহ আরো আরো বিভিন্ন হাদিসের কিতাবে আছে। হাদিসে আল্লাহ রসুল বলেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আমি তর্জমাও বলবো না, এখন ব্যাখ্যাও বলবো না, যেহেতু লেখার ভিতরে সবকিছু আছে। আমি লেখাটা পড়ি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন ধৈর্যের সাথে। আমার লেখাটার শিরোনাম ছিল তুবা লিল গুরাবা, হাদিসের শেষ অংশ। শিরোনামে উল্লিখিত বাক্যটি এক গুরুত্বপূর্ণ হাদিসের শেষাংশ। এর অর্থ হচ্ছে গরিবদের জন্য সুসংবাদ। আমাদের সমাজে অভাবগ্রস্তদেরকে গরিব বলা হয়, কিন্তু উল্লিখিত হাদিসে এ অর্থে শব্দটি ব্যবহৃত হয়নি। হাদিসটি সহিহ মুসলিম শরীফ সহ বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে। পূর্ণ হাদিসটি হচ্ছে, ইসলাম আত্মপ্রকাশ করেছিল গরিব অবস্থায়, আর এ অবস্থাতেই পুনরায় ফিরে যাবে, সুতরাং গরিবদের জন্য সুসংবাদ।
সহিহ মুসলিম শরীফেই অন্য এক হাদিসে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত সম্পদের অভাবে পতিত হবে এমনটা আমি আশঙ্কা করি না, বরং তারা সম্পদের প্রাচুর্যের কারণে দ্বীন থেকে দূরে সরে যাবে, এটাই হচ্ছে আমার আশঙ্কা। তাহলে দেখা যাচ্ছে পূর্বোক্ত হাদিসে গুরাবা শব্দটি সম্পদের অভাবগ্রস্ত অর্থে ব্যবহৃত নয়। তাহলে হাদিসে গুরাবা শব্দটির অর্থ কি তা নিম্নোক্ত বিবরণের দ্বারা পরিষ্কার হয়ে যাবে। ইবনে মাজাহ শরীফের বর্ণিত এক হাদিসে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরাবা শব্দ উল্লেখ করেছিলেন। গুরাবা গরিব শব্দের বহুবচন। তখন লোকেরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, গুরাবা কারা? উত্তরে রসুল বলেন, যারা স্বগোত্রীয়দের অবজ্ঞার পাত্রে পরিণত হবে, নিজের আপনজনে ঘৃণা করবে যারা রে, তাদেরকে এই হাদিসে আল্লাহ রসুল গুরাবা বলেছেন, গরিব বলেছেন। আপনাদের আপনজনেও ইসলামী শিক্ষায় শিক্ষিতদেরকে অবজ্ঞা করে কিনা? এই আল্লাহ রসুল এই রকম অবজ্ঞার শিকারে যারা পরিণত হবে তাদের কি হাদিস শরীফে আল্লাহ রসুল গরিব বা গুরাবা বলেছেন। এক বচনে গরিব, বহু বচনে গুরাবা। এই মর্মে পাঁচটা হাদিস আছে, সবগুলি হাদিসের তর্জমা আমি আপনাদের শোনাচ্ছি। অন্য বর্ণনায় উল্লেখ আছে, লোকেরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, গুরাবা কারা? উত্তরে রসুল বলেন, যারা বিপদগামী মানুষকে পথের সন্ধান দিবেন, যারা বিপদগামী মানুষকে পথের সন্ধান দিবেন, এরাই হইলেন এই হাদিসের গুরাবা শব্দের অর্থ। তৃতীয় হাদিস বর্ণান্তরে গুরাবা শব্দের ব্যাখ্যায় রসুল বলেন, যারা ইসলাম বিরোধী পরিবেশ থেকে নিজেদের দ্বীন ও ঈমান রক্ষার্থে অন্যত্র পালিয়ে যাবেন তাদেরকে বলা হয়েছে হাদিসে গুরাবা বা গরিব বা গুরাবা। চতুর্থ হাদিস, আরেক বর্ণনায় রসুল বলেন, যখন মানুষ ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত হবে তখনও যে সকল মুসলিমে লোক প্রতিকূল পরিবেশে ইসলামের অনুশাসন পালনে অটল থাকবে তাদেরকেই সুসংবাদ দেওয়া হয়েছে। আহমদ ও তিবরানির বর্ণিত হাদিসে উল্লেখ আছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, গুরাবা কারা? উত্তরে রসুল বলেন, বিপুল সংখ্যক অসৎ লোকের পরিবেশে অবস্থানকারী অতি অল্প সংখ্যক সৎ লোক, যাদের অনুসারীদের তুলনায় বিরুদ্ধবাদীদের সংখ্যা হবে অনেক বেশি। বলুন, বর্তমানে আপনারা যারা হক পথে আছেন আপনাদের সংখ্যা বেশি না বিরুদ্ধবাদীদের সংখ্যা বেশি? এই রকম লোকদেরকেই মুসলিম শরীফে হাদিসে আল্লাহ রসুল গরিব শব্দ দিয়া বুঝাইছেন। উপরোক্ত বর্ণনা সমূহে আল্লাহ রসুল বিভিন্নভাবে গুরাবা কারা তার ব্যাখ্যা দিয়েছেন, যার সারসংক্ষেপ নিম্নরূপ। অর্থাৎ ইসলামের অনুশাসন পালনে এমন কিছু নিবেদিত প্রাণ মুসলমানকে আল্লাহ রসুল গুরাবা বলেছেন, যাদের সংখ্যা হবে সমাজে এতই নগণ্য যে তাদের অনুসারীদের সংখ্যা হবে বিরুদ্ধবাদীদের তুলনায় অতি অল্প। এরা এমনই সংকটময় পরিস্থিতির সম্মুখীন হবেন যে শুধুমাত্র সমাজের কাছেই অবহেলিত হবেন না, বরং স্বগোত্রীয়দের কাছেও অবজ্ঞার পাত্র হবেন। প্রয়োজনে তারা ইসলাম বিরোধী সমাজ ত্যাগ করতে পারেন, কিন্তু ইসলামের অনুশাসন ত্যাগ করবেন না।
আমেরিকার হুমকির ভয়ে পর্দা লঙ্ঘন করে ফেললে এই হাদিসের সুসংবাদ প্রাপ্ত হবেন? আমেরিকার হুমকির ভয়ে ইসলামের বিধান পালনে লঙ্ঘন করলে, নবীর তরিকা ছেড়ে দিলে এই হাদিসের সুসংবাদ প্রাপ্ত হতে পারবেন? কখনো নয়। এগুলি বোঝা দরকার। আমাদের করণীয় কি? বর্তমান প্রেক্ষাপটে আমাদের করণীয় কি? লাল কুত্তার দলের চক্রাঙ্গালির ভয়ে নবীর তরিকা ছেড়ে দিলে, আল্লাহর বিধান ছেড়ে দিলে এই হাদিসের বর্ণিত সুসংবাদ প্রাপ্ত হওয়া যাবে না। এহেন সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়েও তারা দুটি মহান দায়িত্ব পালন করে যাবেন। সুতরাং আমাদের করণীয় দুইটা দায়িত্ব হাদিস শরীফে আল্লাহ রসুল উল্লেখ করে দিয়েছেন। কটা দায়িত্ব? বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য কতটা? দুইটা। এক নম্বর, নিজেরা ইসলামের অনুশাসন পালনে অটল থাকবেন। এক নম্বর, নিজেরা ইসলামের অনুশাসন পালনে অটল থাকবেন। দুই নম্বর, ইহকালের শান্তি এবং ইহপরকালের শান্তি এবং মুক্তির জন্য ইসলামের অনুশাসন ছাড়া কোনো বিকল্প নাই। এ মর্মে সমাজের প্রতি দাওয়াত অব্যাহত রাখবেন। দায়িত্ব কর্তব্য বুঝতে পারছেন? ইসলামের অনুশাসন পালনে অটল থাকা এক দায়িত্ব, আর অপরকেও দাওয়াত দেওয়া দুনিয়াতে এবং আখিরাতে নবীর তরিকা পালন করা ছাড়া, ইসলামের বিধান পালন করা ছাড়া দুনিয়াতে যেমন শান্তির কোনো বিকল্প ব্যবস্থা নাই, আখিরাতেও শান্তির কোনো বিকল্প ব্যবস্থা নাই। সুতরাং বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য কতটা সাব্যস্ত হলো? ইসলামের কথা বললে যদি মৌলবাদী বলে, ইসলামের কথা বললে যদি সাম্প্রদায়িক বলে, ইসলামের কথা বললে যদি মূর্খান্ধ বলে, ইসলামের কথা বললে যদি ধর্মান্ধ বলে, ইসলামের কথা বললে যদি কুশিক্ষিত বলে, তাহলে এদের তথ্য সন্ত্রাস এবং অস্ত্র সন্ত্রাস, কাফিরদের অস্ত্র সন্ত্রাস আর মুনাফিকদের তথ্য সন্ত্রাসের ভয়ে ইসলামের অনুশাসন ছেড়ে দেওয়া দায়িত্ব কর্তব্য না পালনে অটল থাকা দায়িত্ব কর্তব্য? আর এক নম্বর দায়িত্ব কর্তব্য ইসলামী অনুশাসন পালনে অটল থাকা। দুই নম্বর দায়িত্ব কর্তব্য অপরকেও এই কথা বুঝাইয়া দেওয়া, দুনিয়াতে এবং আখিরাতে শান্তির আর কোনো পথ নাই। কাফিরদের পথ শান্তির পথ নয়, মুনাফিকদের পথ শান্তির পথ নয়, অস্ত্র সন্ত্রাসীদের পথ শান্তির পথ নয়, তথ্য সন্ত্রাসীদের পথ শান্তির পথ নয়। শান্তির একমাত্র পথ হইল ইসলাম। আমি আশা করি বুঝে থাকলে বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য, এই প্রশ্নের জবাবগুলি অতি সংক্ষেপে হলেও যদি আপনারা বুঝতে পারেন, তাহলে এবার বলুন, বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করা যাবে মাদ্রাসা বন্ধ হয়ে গেলে না মাদ্রাসা চালু থাকলে? মাদ্রাসা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে আসতেছে, আসে নাই? মাদ্রাসায় নাকি জঙ্গিবাদী তৈরি হয়, আমি জিজ্ঞেস করি, মেজর মতিউর রহমান কতেক বছর আগে কিশোরগঞ্জে মেজর মতিউর রহমান যে জঙ্গিবাদী তৎপরতা চালাইছিল, সেনাবাহিনী দিয়া সরকার তাকে দমন করেছিল, সেই মেজর মতিউর রহমান কোন মাদ্রাসায় পড়েছিল? তারা যখন জঙ্গিবাদী কর্মকাণ্ড করে তখন তাদের প্রতিষ্ঠান বন্ধ করার প্রশ্ন আসে না। স্কুল কলেজ পড়ে যখন বোমাবাজি করে তখন স্কুল কলেজই বন্ধ করার প্রশ্ন আসে না। আলিয়া মাদুরে যখন ডক্টর গালিব ধরা পড়ে তখন আলিয়া মাদ্রাসা বন্ধ করার প্রশ্ন আসে না। আর কৌমেশার ছেলেরা পড়েই কি কুরআন হাদিস পড়ে, আরবি গ্রামার পড়ে, আরবি সাহিত্য পড়ে, ইসলামের ইতিহাস পড়ে, এখানে বোমা বানানির কোনো শিক্ষা দেওয়ার মতো কোনো বই পড়ানোই হয় না। এদেরকে বলে বোমাবাজ, কওমি মাদ্রাসা বন্ধ করে দাও। এর মানে হইল যারা দেখতে নারী তার চলন বাঁকা। কওমি মাদ্রাসার ছাত্ররা বোমা বানানির বিজ্ঞান পড়ে, কি বলেন? বোমা বানানির মতো বিজ্ঞান কোন কওমি মাদ্রাসায় পড়ানো হয়? হয় না। বলুন আপনারা জেনে থাকলে বিজ্ঞান কোথায় পড়া হয়? আধুনিক বিজ্ঞান কোথায় পড়া হয়? মইনুল ইসলাম মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয়? পটিয়া মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয়? জিরি মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয়? নাজিরহাট মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয়? ঢাকার কোন মাদ্রাসায় আধুনিক কওমি মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয়? সিলেটের কোন কওমি মাদ্রাসায় আধুনিক বিজ্ঞান পড়া হয়? আধুনিক বিজ্ঞান কিছুটা পড়া হইলে আলিয়া মাদ্রাসাত হয়, আর পুরাটা পড়া হইলে স্কুল কলেজ ভার্সিটিতে হয়। সুতরাং বোমা বানানি যারা শিখলই না এরা বোমা বানাইলো, আর যারা বোমা বানানি সারা জীবন ভর শিখে তারা রেহাই পেয়ে গেল। এই অত্যাচার কেন? এই তথ্য সন্ত্রাস কেন? সুতরাং রুখে দাঁড়াতে হবে সমস্ত অস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে, রুখে দাঁড়াতে হবে 150 কোটি মুসলমানের সমস্ত তথ্য সন্ত্রাসীদের বিরুদ্ধে। যেমন ভাবে রুখে দাঁড়াতে হবে আমেরিকার বেঈমান কাফের সন্ত্রাসীদের বিরুদ্ধে, ঠিক তেমনি ভাবে রুখে দাঁড়াতে হবে মুসলমান সমাজের ভিতরে মুসলমান নামধারী তথাকথিত মুনাফিক মীরজাফর তথ্য সন্ত্রাসীদের বিরুদ্ধে। যদি রুখে দাঁড়াতে পারি, যদি ইসলামের বিধান পালনে অটল থাকতে পারি, ইসলাম ছাড়া শান্তি নাই যদি বুঝাতে পারি, তবেই আমাদের দায়িত্ব কর্তব্য আদায় হবে।
এই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই মাদ্রাসা শিক্ষার প্রভাবে প্রভাবান্বিত হয়ে গোটা দুনিয়ার মুসলমানের আমল সংশোধনের মাধ্যমে এই মহাবিপদ থেকে আত্মরক্ষার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম كما تحب وترضى عدد ما تحب وترضى. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, এই মুবারক সম্মেলনে তোমার কালাম থেকে, তোমার নবীর হাদিস থেকে যা কিছু আলোচনা করা হলো আমাদেরকে সঠিকভাবে বুঝার এবং সেই অনুপাতে জীবন গড়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মুবারক জলসার উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করো ইয়া আল্লাহ, মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, নবীর ঘর মাদ্রাসার উদ্যোগে আমরা এখানে বসে প্রতি বছরে বছরে সমবেত হতে পারি, তোমার দিন শিখতে পারি, শিখাতে পারি, বুঝতে পারি, বুঝাতে পারি ইয়া আল্লাহ। সুতরাং নবীর ঘর এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্তের জন্য কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, নবীর ঘর মাদ্রাসার মহব্বত তোমার বান্দাদের অন্তরে অন্তরে ইয়া আল্লাহ মহব্বত পয়দা করে দাও এবং এই মাদ্রাসার মহব্বতকে তাদের পরকালের দুনিয়া আখিরাতের নাজাতের উসিলা বানায় দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার সাথে যারা যতভাবে জড়িত আছেন তাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। এই মাদ্রাসাকে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছায় দাও ইয়া আল্লাহ। এই মাদ্রাসার সমস্ত জরুরিয়াত পুরা করে দাও ইয়া আল্লাহ। এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ভবিষ্যতের ওয়ারাসাতুল আম্বিয়া বানাও। আয় আল্লাহ, সর্বশেষ আবেদন নিবেদন তোমার দরবারে ইয়া আল্লাহ, দুনিয়াটাকে বোমাবাজ সন্ত্রাসীদের হামলা থেকে নিরাপত্তা দান করো। বিশেষ করে আমাদের বাংলাদেশটাকে সন্ত্রাসী বোমাবাজদের অত্যাচার থেকে বাংলার নিরীহ মানুষকে হেফাজত করো ইয়া আল্লাহ। সমস্ত সন্ত্রাসী বোমাবাজদেরকে হেদায়েত করো। যে সমস্ত সন্ত্রাসীদের কপালে হেদায়েত নাই, যে সমস্ত সন্ত্রাসীদের বোমাবাজদের কপালে হেদায়েত নাই ইয়া আল্লাহ, তাদেরকে তোমার কুদরতি হাতে দমন করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। যারা যত রকমের আশা ভরসা নিয়ে হাত উঠাইছি প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুরূদ আর সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছাইয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وسبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.
ক্যাসেটটির প্রযোজনা ও পরিবেশনায় রয়েছে ইসলামী ক্যাসেট বিতান, 49 শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। ফোন 626967।